দেখেন আমাদের গ্রামে খাল বিলেতে কিছু অসাধারণ মাছ হয়েছে, যেগুলো মাছ নদীতে হয় না, গ্রামের খাল বিলেতে হয়। তো এগুলো মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু। তো ছোটো বাঞ্চারে মিলে এ দেখেন এটাকে লাট টানা বলে, ওই পাশে নেট দিয়ে এই পাশ দিয়ে লাট টানতেছে। তো এভাবে টানলে এগুলা মাছ আপনার জালে আটকে। অসাধারণ এগুলা মাছ, অনেক দাম থাকে বাজারে, আটশো নশো টাকা কেজি থাকে আমাদের এখানে। আমি জানি না আপনাদের এখানে কেমন থাকে। তো এগুলো মাছ কিন্তু বিল বিলান্তিতে হয়, নদীতে হয় না, কারণ নদীর মাছ এগুলো না। তো নদীর মাছের তো কোনো দিক দিয়ে কম না খেতে, বুঝছেন? এগুলো মাছ অনেক সুস্বাদু খেতে। তাই আমি এই মাছগুলো দুশো টাকা দাম করছি, কিন্তু ওরা দিল না, কারণ ওরা চারজন, তো চারজন এই মাছগুলো ভাগ করব, সমান সমান করে ভাগা দেবো, দেয়ারা তারা নিয়ে নেব। কিন্তু মাছগুলো আমি দুশো টাকা দাম করছি, দিল না। আমি তিনশো টাকা দিতে রাজি, কিন্তু ওরা মাছ দিবে না। আমি জাস্ট একটু মজা করছি ওদের সাথে, এটাই।
জানি না মাছ তো।
ওরা মাছ দেবে না। এই দেখেন, এই যে এক টানে কতগুলো মাছ হচ্ছে আমি আপনাদেরকে দেখাই।
এই মেয়া হেডা তো একটা কাজ কই দিব। এটা ওটা তো না।
এটা প্রথম টান দিছে তো, দেখেন যে পাতা পাতাতে নেওয়া হবে।
বেশ পেটি
এক টানে অনেকগুলো মাছ হচ্ছে একসাথে, দেখেন আপনারা দেখতে পারবেন যে কতগুলো মাছ উঠে এক টানে। মাছগুলো নেওয়া হচ্ছে পাতাতে।
দুইশো টাকা দাম এটি।
তো এভাবে আপনারা চাইলে মাছ মারতে পারেন আপনাদের গ্রামে যদি এরকম পানি বা খাল বিল থাকে।
মধ্যে
তো আসো আসো ভাই আসো, দেখি কতগুলো মাছ আছে একটানে। তো এই দেখেন অনেকগুলো মাছ আছে একসাথে, <laughs> খুব ভালো।
হ্যাঁ দেখুন জঙ্গলি মাছ একটা রূপচাঁদা পেয়ে গেছে, দাম হইলো ইটালির আটশো টাকা।